রাশিয়া ইউক্রেন যুদ্ধের তিন বছর পেরিয়ে গেছে। রাশিয়ার অত্যাধুনিক অস্ত্রের কাছে কোনোভাবে পেরে উঠছে না ইউক্রেন। রুশ বাহিনীকে চাপে ফেলতে সম্প্রতি যুক্তরাষ্ট্রের কাছে টমাহক ক্ষেপণাস্ত্র চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি করে বলেছেন, যদি যুক্তরাষ্ট্র টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ করে তাহলে এর পরিণতি হবে ভয়াবহ।
Dialogue is always better than.
ব্যাপক শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ফাঁকি দিয়ে যে কোনো দেশ বা ভূখণ্ডের গভীরে হামলার জন্য টমাহক আদর্শ ক্ষেপণাস্ত্র। এই টমাহক উনিশশো আশির দশক থেকে যুক্তরাষ্ট্রের নৌ ও আকাশপথে সামরিক সক্ষমতার একটি প্রধান উপাদান। মানুষের সরাসরি নিয়ন্ত্রণ ছাড়াই লক্ষ্য ঠিক করে এটি আঘাত হানতে পারে। টমাহক মিসাইল সরবরাহ রাশিয়ার জন্য বড় ধরনের নিরাপত্তা সংকট তৈরি করতে পারে। এতে ইউক্রেন রাশিয়ার আরও ভেতরে গুরুত্বপূর্ণ টার্গেটে হামলার সক্ষমতা পাবে, যা যুদ্ধের ভারসাম্য পাল্টে দিতে পারে। প্রায় এক হাজার পাঁচশো কিলোমিটার পাল্লার এই মিসাইল ইউক্রেনের ভেতর থেকেই রাশিয়ার যে কোনো স্থানে কমান্ড সেন্টার, সরবরাহ ঘাঁটি, বিমান ঘাঁটি, এমনকি মস্কো পর্যন্ত আঘাত হানতে সক্ষম।